আসসালামু আলাইকুম বন্ধুরা, Kitchen বাঙালিয়ানা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হাতে খুবই কম সময় থাকলে ঝটপট ব্রেকফাস্টই হোক বা স্কুল অফিসের টিফিনের জন্য এক কাপ সুজি দিয়ে এই হেলদি টিফিনটি বানিয়ে নিতে পারেন। খুব কম সময়ে আর খুব কম উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়। তাহলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে একটা মিক্সিং জারে এক কাপ মতো সুজি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব দেড় কাপ মতো পানি। তো আমি এখানে এক কাপ সুজির জন্য দেড় কাপ পানি দিয়ে দিয়েছি। তো এবার এই সুজিটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। তো সুজিটা খুব ভালো করে ব্লেন্ড করা হয়ে গেছে। এবার এটাকে একটা বড় বাটির মধ্যে আমি ঢেলে নিলাম আর মিক্সিং জারটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এবার এই সুজির মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দেব আর দিয়ে দেব এক চামচ মতো চিনি। এখানে চিনি দিলে কিন্তু এর স্বাদটা অনেকটাই ভালো আসে আর খেতে খুবই ভালো লাগে। তো এখানে কিছু আমি সবজি অ্যাড করব, আপনারা চাইলে সবজিটা বাদ দিতেও পারেন। তো এখানে আমি গাজর গ্রেট করে দিয়ে দিয়েছি আর একেবারে অল্প একটু বাঁধাকপি কুচি করে দিয়ে দিয়েছি। তো এবার এটাকে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না। তো এটাকে আরও একটু পাতলা করে নেব, সেই জন্য আরও হাফ কাপ মতো আমি এখানে পানি দিয়ে দেব আর খুব ভালো করে পানি দেওয়ার পর মিক্স করে নিতে হবে। তো আমি এই ব্যাটারটাকে দু মিনিট ধরে খুব ভালো করে মিক্স করে নেব। এতে করে সবজিগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে যাবে আর এই ব্যাটারের সঙ্গে খুব সুন্দরভাবে মিশে যাবে। তো এই রেসিপিটার জন্য আমাদের লাগবে সেদ্ধ আলু, সেজন্য আমি দুটো আলু আগে থেকে সেদ্ধ করে নিয়েছি। তো এবার এই আলুর খোসাগুলো আমি ছাড়িয়ে নেব। তো সবগুলো আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়ে এটাকে খুব ভালো করে গ্রেট করে নেব। আপনারা চাইলে হাত দিয়ে ম্যাশ করেও নিতে পারেন, তবে গ্রেট করে নিলে কিন্তু এটা যখন আমি তেলের মধ্যে ভাজবো তখন খুবই সুবিধা হবে ভাজতে। তো সবগুলো আলু কিন্তু গ্রেট করা হয়ে গেছে। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল, আর এখানে আমি সরিষার তেল দিচ্ছি আর এক চামচ মতো তেল দিয়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু খুব বেশি এখানে লাগে না, এক চামচ মতো তেল দিলে হয়ে যাবে। আর আজকের এই রেসিপিটা আপনাদের নিরামিষভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো এখানে তেলটা হালকা গরম হয়ে গেলে দিয়ে দেব আদা বাটা, তারপরে দিয়ে দিয়েছি অল্প একটু জিরা গুঁড়ো, অল্প একটু ধনে গুঁড়ো আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখানে অবশ্যই গ্যাসের ফ্লেমটা একেবারে লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে। তো এবার হালকা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে যে আলুগুলো গ্রেট করে রেখেছিলাম সেই আলুটা এখানে দিয়ে দেব। তারপরে দু মিনিট এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নেব, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো বন্ধুরা, ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু এই রেসিপিটা ঝটপট বানিয়ে নেওয়া যায়। আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে খাওয়ার চেষ্টা করবেন বা বাচ্চাদের স্কুল টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন। তো এখানে দু মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পর এটা খুব সুন্দরভাবে মিশে গেছে দেখুন।
এবারে আলুটাকে আমি একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব। তো এই প্লেটের মধ্যে একটু ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, সেজন্য আমি একটু ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। তো এবার একটা প্যানের মধ্যে অল্প একটু তেল দিয়ে দেব। তেলটাকে খুব ভালো করে ব্রাশ করে দেব। এই নাস্তাগুলো ভাজার জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না। তো এখানে অল্প একটু তেল দিয়ে আমি খুব ভালো করে ব্রাশ করে দিয়েছি। তো এবার প্যানটা হালকা একটু গরম হয়ে গেলে এক চামচ ব্যাটার এই প্যানের মধ্যে দিয়ে দেব। তারপর প্যানটা ধরে চারিদিকে একটু ছড়িয়ে দেবো এইভাবে গোল করে। তো এই ওপরটা যখন শুকিয়ে আসবে তখন আমি আলুর পুরটার মধ্যেখানে রেখে দেব, দিয়ে চারিদিকটা একটু ভাঁজ দিয়ে নেব। তো বন্ধুরা, যেহেতু সুজি দিয়ে এই ব্যাটারটা আমি রেডি করে নিয়েছি, তাই সুজিটা কিন্তু অনেকটাই নরম হয়, সেজন্য কিন্তু এটা আমার কাছে ভেঙে ভেঙে গেছিলো। তাই আমি ব্যাটারের মধ্যে অল্প করে একটু আটা মিক্স করে নেব, তাহলে কিন্তু এই নাস্তাগুলো খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। তবে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও করে নিতে পারেন, তবে আটা দিয়ে করলে নাস্তাটা অনেকটাই হেলদি হবে আর খেতেও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, আপনারা যদি সুজি দিয়ে ফার্স্ট টাইমে নাস্তাটি বানাতে যাচ্ছেন তবে কিন্তু এই ব্যাটারের মধ্যে আটা বা ময়দা যে কোনো একটা দিয়ে বানিয়ে নেবেন, তাহলে কিন্তু খুব সহজেই আপনারা নাস্তাগুলো বানাতে পারবেন। তো এখানে খুব ভালো করে আবার মিক্স করে নেওয়ার পর এবার আমি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। তো আবার ওই প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে তেলটাকে খুব ভালো করে প্যানের চারিদিকে মুছে নেব। তো এভাবে তেলটাকে চারিদিকে মুছে নিচ্ছি, আর প্যানের মধ্যেও কিন্তু একটুও তেল থাকছে না, আর খুব হেলদিভাবে কিন্তু নাস্তাটা তৈরি হবে। তো এবার এখানে আমি এক চামচ ব্যাটার দিয়ে খুব ভালো করে চারিদিকে ছড়িয়ে দেব। তো ঠিক একই রকমভাবে এটার ওপরটা যখন শুকিয়ে আসবে তখন আমি আলুর পুরটা ওপরের মধ্যেখানে দিয়ে দেব। তো এভাবে করে দিয়ে একটু চেপে দিচ্ছি, তারপর চারিদিকটাতে চার ভাঁজ দিয়ে নেব। এইভাবে আলুর পুরটাকে ঢেকে দিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এবার কিন্তু খুব সহজে এটা ভাঁজ দেওয়া হয়ে যাচ্ছে, আর কিন্তু একটুও ভেঙে যাবে না, আর এটা খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হয়। আর রোজ রুটি পরোটা খেতে ভালো না লাগলে এভাবে সুজি আর আটা দিয়ে ঝটপট আপনারা এই নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন। সেই সাথে আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাছাড়া আমার এই সহজ রেসিপিগুলো যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তো পেজটিকে প্লিজ Follow করে দেবেন। তো বন্ধুরা, এখানে আমি আপনাদের আরও একটা নাস্তা তৈরি করে দেখিয়ে দিচ্ছি, এটাও কিন্তু খুব পারফেক্টভাবেই তৈরি করা হয়ে যাবে। তো বন্ধুরা, এভাবে হেলদি টিফিনটি আপনারা বাচ্চাদের অবশ্যই বানিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এর মধ্যে সুজি, আটা, আলু, গাজর, বাঁধাকপি সব কিছু কিন্তু হেলদি খাবার মিক্স করা থাকে, আর বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করে খাবে। তাছাড়া খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না, খুব অল্প তেলেই কিন্তু নাস্তাগুলো তৈরি করা হয়ে যায়। তো সবগুলো নাস্তা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা আপনাদের ভেঙে ভেতরটা দেখিয়ে দিচ্ছি।
তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।